আল্লাহ ইয়া মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান রব্বুল আলামিন মালিক, আমার মালিক রে আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, ওই সতেরো বছরের দিন আল্লাহ আঠাশ বছরের মধ্যে যত পোলাপান আছে এলাকার মধ্যে আল্লাহ সবাইকে সবাইকে আল্লাহ ধৈর্য ধরার মতো তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ ঘুরে ঘুরে গুলো নির্বাচনে জিততে মালিক এমন উজান উজাইছে আল্লাহ, তিনেতে চাইলে একটা লাঠি হাতে লই আল্লাহ রাস্তার মাথায় ওই মাথা পর্যন্ত আল্লাহ পাগলের মতো দৌড়ায় বিরোধী পক্ষের বিড়াইবে আল্লাহ। আর বিরোধী পক্ষের মানুষগুলো আল্লাহ নির্বাচনে ঠক গেছে, ঘরে হালছে আর বাইরে না পোলাপানগুলো খেয়ালে বিড়াইবে আল্লাহ। আল্লাহ যারা ঠকাফাটি আল্লাহ, আল্লাহ যারা বিজয় হইতে পারে না আল্লাহ তাদের আহাল আত্মীয় স্বজন আল্লাহ যাহারা আছে আল্লাহ তাদেরকে আপনার কুদরতি হাতে সোপর্দ করলাম আল্লাহ, তাহাদেরকে আপনার কুদরতি হাতে আল্লাহ রক্ষা করেন। হইনা সাম্বল গাছের সারা সেহরা গো আল্লাহ, ওই যে সাম্বল গাছের সেরা দিয়ে একটা পিঠের মারলে আল্লাহ মসাত করে উঠবে, মেয়েদের আর আড্ডি গুলা টাস টাস করে ছুটে যাবে মালিক। আল্লাহ কি আপনি সবাই ঘুরে বেড়ায় এই ঠান্ডার মধ্যে পিঠের খাইতে পারবে মাওলা। আল্লাহ যে যা খায় খাক আল্লাহ, মোর গায়ে যেন একটা পরে না মাওলা। মুই সইতে পারবো না, মুই শীতকালে কেন খাইতে না, মোর এমনি কালা শরীর পেটে একটা দাগ হইয়া যায়। আল্লাহ ফোলাফান গুলার একটু ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন মালিক। আল্লাহ সেদিনকে দেহি রাস্তার মধ্যে একটা ফুলাই কেউ না পাইয়া নিজের মাথা দেয়ালের লাগে নিজে মেসাত করিয়ে মারি মারিয়ে মাথায় গুঁজে কাঁচা রক্ত বার করিয়ে ফেলাইছে মালিক। আল্লাহ ফোলাটার দেখি এমন বলদ মনে হয়েছে আল্লাহ, ওইরকম একটা বলদ মুখ আতালে আনলে সেই বলদের কথা মনে পড়ে যায়। ওরে আমার মালিক, আমার দয়ার মালিক রে আল্লাহ, আল্লাহ কার সন্তান আল্লাহ, আল্লাহ কার জানি সন্তান, কার জানো ভাই আল্লাহ, কার জানো ভাগ্য, কার জানো ভাইবো আল্লাহ। ওই পোলা পানে জোলার কারণ কারাই না জানি চার দোকানের সামনে বইয়া, না জানি মাছ বাজারের ফ্লোরে হালাইয়া ববের চুরান চুরাইবে আল্লাহ কেমনে সবাই এই চুরানি। আল্লাহ সবাইকে আপনার কুদরাতি হাতে সোপর্দ করলাম আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমার দিকে আল্লাহ আপনি নজর রাখেন আল্লাহ, আমার পাইলে আমার পাইলে আল্লাহ জোলার পিঠের পিঠাইবে আমি যে হরছি আল্লাহ, আমার সব লেদা ঘুরে করাই বিশ্বায় ওই ঘুরে করায় কোনো মুস মানে না, জোলার পিঠের পিঠাই আল্লাহ আমি কল্পনা করতেও পারি রে আল্লাহ। কি অবস্থা হইবে আল্লাহ আমার জীবনে, লাত্তি মারবে সোফার মারবে, হায় রে হায়, আগুন লাগাইয়া দেবে পাশে তো হুন্ডাডাই।
বীরের শিকদার রে, ওরা যেখানে পাবি হেবি ওরে মারবি। ও মনে কর দুইজন আছে নির্বাচনের সময়
ভাই সাল্লুর গাড়ি কিন্তু ভাঙবে ভাই,
সালুর গাড়ি ভাঙবি, বাংলা করে ভাঙবি, বুঝো না? তিরিশ গ্রাম একটা পোলোই ও তিন কেজি একটা গাড়ি চালায়, বুঝো না? আর রন্যা রে, সাকিব রে, মনে করো ইমরান গাজী যা আছে সব পিটাবি।
টেংরি টুংরি ভাঙিয়ে তুমি ভাই জানে বাম ভাই।
এই মায়া ভাই, এই আরে সম্রাট সম্রাটের কোনো চামা ব্যস্ত না কই দিলাম কিন্তু আমি। আর ওর ও কোনা থাকে যদি আমার কইতে নাই পাঁচ হাজার টাকা দিব। সম্রাটের বিষয়টা, সম্রাটের বিষয়টা আমি একলা দেখবো।
হ্যাঁ ভাই ঠিক আছে, ওকে ওকে।
আর আল্লিয়া আল্লিয়া শালার আর নলি বলে আমি ছাড়াইলাম ডাইরেক্ট। আর গদি মদি জ্বালাই দেবো শালারা, জ্বালাইছো অনেক জ্বালাইছো শালারা। হ্যাঁ থাম, মারিস না।
কে ভাই মারমু নাকা, বহুত জ্বালাইছে ভাই।
আর আমরা সেতিস না, হেইজেলা আর হেইজেলা কি এক বেড়া?
এবারে তুই যে আমার সামনে লাঠি জাগাইছো, আমরা তো নির্বাচনই আই নাই, আমরা হলাম এম এম পার্টির লোক। মারামারি করলে তোরা তোরা করবি।
আরে ভাই বোঝে নাই, পোলা পান না, রক্ত তো গরম, বোঝেন না, জিতছি না আমরা। আপনি শোনেন, আপনি সন্ধ্যার পর চৌরাস্তায় আইবেন, আইলে এখন ডাবল ডিমের মোগলাই একটা ভাই লেগে বরাদ্দ।
আচ্ছা ভাই।
কষ্ট রাখেন না ভাই, আর যদি রায় নাও কিছু করার নাই নাকি। গেলাম, ভালো থাকেন। আয়।